করে সকল মায়া মমতা জ্বালা যন্ত্রণা সকল কিছু দূরীভূত হয়ে কালীয় বৈদিক রাগে ক্রোধান্বিত হয়ে চন্দ্র সূর্যকে সাক্ষী করে এবারে লক্ষিন্দরের কনিষ্ঠ আগুনটি বদনের ভিতরে নিয়ে চুষতে চুষতে মা কখন যেন কালীয় নাগের বদন হইতে বিষ ঝরঝর করে বাইর হয়ে গিয়েছে। কালীয় নাগও জানে না মা, যে না বিষ বাইর হয়ে গিয়েছে, লক্ষিন্দরের নয়ন হইতে কাল নিদ্রা সরে গেল। লক্ষিন্দর বাসর ঘরে চিৎকার করে উঠে বলছে, বেহুলা বেহুলা, তুমি একটিবার ওঠো বেহুলা, তোমার সঙ্গে আমার আর মিলন হবে না বেহুলা। অভাগিনী রে, আর হবে না তোর সঙ্গে আমার সাক্ষাৎ, হবে না ভবর্ণবে তোর সঙ্গে আমার আর পরিচয়, আর হবে না দেখাশোনা। বেহুলাও জানে, লক্ষিন্দরও জানে মা, ক্ষণিকের জন্য জগতে আসা পরীক্ষার নিমিত্তে। লক্ষিন্দর কি করলেন, হাতের দর্পণটি নিয়ে কালীয় নাগের যেই না অঙ্গে মেরেছে, অষ্ট আঙ্গুল স্খলিত হয়ে গেল। এবার ওই লক্ষিন্দর কি করলেন, কালী নাগকে চাপটে ধরে বললেন, ওরে কালী রে, আমার মা চম্পাইনগরের রানী বটে, আমার মা হতে পারে রানী, কোনো কিছুর অভাব নেই, আবার কিন্তু তার একটা ধনের সে অভাব। কালী রে, আমার মা মা বলা ডাকের খুব অভাব রে কালী। এই জগতে এমন কোনো বান্ধব নেই আমার মাকে একটিবার মা বলে ডাকবে। আমি ভিন্ন তো আমার মায়ের আর কেউ নেই রে কালী। তুই আমার কথা না হয় নাই ভাবলি কালী, একটিবার তুই আমার অভাগিনী মায়ের কথা ভাবতে পারতিস। আমার মা কত যতনে ক্ষীর স্বর্ণ বলি তুলে দিত বদনে, সতী সতী দাদার দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা সকল কিছু বলে থাকতো আমাকে তুই, তাও আমার মায়ের কষ্টটা বুঝলি না কালী, তুই কেড়ে নিলি আমাকে। তবে কালী রে, তুই যখন আমায় কেড়ে নিলি কালী, আর এই জগতে তোকে আমিও রাখবো না। কালী নাগ বললে, ও লখাই, তুই আমাকে আর মারিস না। যে অষ্টাঙ্গুল স্খলিত হয়ে গিয়েছে, বেহুলার কাপড়ের অঞ্চলে পত্র লিখে দিস, যেদিন ভাসতে ভাসতে দেব পড়ে যাবে সেদিন তোকে আমি ওই অষ্টাঙ্গ লেজের চিহ্নিত স্বরূপ দিয়ে তোকে আমি জীবিত করে দেব, ওইটুকুই থাকবে চিহ্নিত প্রমাণ। এই বলে কালীয়নাগ চলে গেল। লখাই বিষের যাতনা প্রাণ সইতে পারছে না। বাসর ঘরে মা মা বলে ডাকছে, দরদিন দিন দুঃখিনী মা চম্পক নগরে আছে। বিদায় বেলায় লক্ষিন্দর বলছো, মা আমি তো চিরতরে চলে যাব, তোমার সঙ্গে আমার তার দেখা হবে না, তোমার সঙ্গে আমার আর দেখা হবে না মা। তবে আমার মৃত্যু সংবাদ যদি তুমি কর্ণকুহুরে যদি পাও, তুমি যেন দুঃখ পেও না মা, তুমি যেন কষ্ট পেও না। আমি তো ক্ষণিকের জন্য এসেছিলাম এই ভবন মাঝে, দুদিনের তরে এসেছিলাম তোমার কোলে, আমার লীলা আজকে সাঙ্গ হয়ে গেল মা। তুমি আমার দিন দুঃখী জনম দুঃখের মা, তোমাকে ছেড়ে আজকে যাবো স্বদেশ বন্ধু ডাকে পরপারে, তুমি যেন আমার জন্য দুঃখ করো না, কষ্ট করো না। এই কথা বলে কালীনাগ চলে গেলেন। লক্ষিন্দর বাসর ঘরে ক্রন্দন করছে, বিষের জ্বালা সইতে পারছে না। এইদিকে মা মনসা গেল বাসর ঘরে। লক্ষিন্দর বলছে, মা আমার মা তো আমার অন্তিম সময় আসবে না, আমি তো অন্তিম সময়ে আমার মায়ের বদন দেখতে পাবো না মা, আমার অবাগিনী মায়ের সঙ্গে আমার আর দেখা হবে না, চিরতরে তো মা চলে যাব। ছোট্টবেলায় আমার মা জানো মা, তার স্তনের পীযূষ ধারা দিয়ে আমার বদনে তুলে ছোটবেলায় আমার ঘুম পাড়ানি গানটি গেয়ে আমি আমার মায়ের কোলে ঘুমাতাম। ও মা, আজকে তো আমি চিরতরে ঘুমিয়ে যাবো মা, ছোটবেলায় আমার মায়ের ওই ঘুম পাড়ানি গানটি একবার গিয়ে শোনাও মা। তাই মা মনসা কি করলেন, লক্ষিন্দরকে কোলের উপরে নিয়ে চিরঘুমে ঘুম পাড়িয়ে দিলেন। আহায়া
খোকা ঘুমালো পাড়া জোরালো, হরি গিয়ে এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কিসে মাগো, খাজনা দিব কিসে।
ও মা, কিসের মাসি কিসের পিসি মোদের বাড়ি এসো, লক্ষিন্দরের দোনয়নে নিদ্রা দিয়ে যেও আমার খোকা।
আরে খোকা ঘুমালো পাড়া জোরালো বরগিল দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কিসে মাগো, খাজনা দিব কিসে।
ও মা, অন্তিম সময়ে মা মনসা কি করলেন? লক্ষিন্দরের কর্ণকুহরে একটু হরিনাম দিয়ে দিলেন। কেননা লক্ষিন্দরের পানপাত্র তো চিরজন্মের তরে চলে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
এবার আমার দংশন হয়ে গেল, এখানেই মা মনসার পালা। এবার দাদাভাই আসবে, সুন্দরভাবে ভাষার পালা পরিবেশন করবে, আপনারা শ্রবণ করবেন। কেউ যেন উঠে যাবেন না, যদি উঠে যান তাহলে গানের ব্যাঘাত ঘটবে। ওমা, এবার মা মনসা চলে যাবে সেজুয়াতে। বিদায় বেলায় যদি কোনো মায়ের ভক্ত থেকে থাকেন, মা তো চলে যাবে। জানে না এই মা মনসা এই মত্তের বুকে, এই মত্তের বাজারে আর আসতে পারবে কিনা, কোনোদিন আর আপনাদের সঙ্গে দেখা হবে কিনা। ওই চন্দ্রকান্ত সদাগর যদি একবার মা মা বলে ডেকে যদি আমার পায়ে পুষ্পাঞ্জলি দেয়, তাহলে হয়তো জগতের সংসারে আমার আবার আশা হবে, তাছাড়া আর আশা হবে না। তাই মহাজন বললেন, ভক্ত পদ ধুলি ভক্ত পদ জল, ভক্তের ভক্তি অবশ্যই সেই সাধনের মহাবল। তাই ভক্তের দ্বারে দ্বারে মা মনসা আমার আঁচলে পেতে ভিক্ষা করে ষোলো আনা পাড়ের করিনে চলে গেলেন সে জোয়া পর্বতে। তাই কি বলছে, হায়া বিদায় দাও চম্পক বাস।
এ জীবনে আর দেখা হবে নে, বিদায় দাও চম্পকে বাসিনী, এ জীবনে আর দেখা হবে নে। বিদায় দাও চম্পকে বাসিনী, এ জীবনে আর দেখা হবে নে।
বিদায় বেলায় যারা যারা মায়ের ভক্ত ছিল, বিদায় বেলায় যারা যারা মায়ের ভক্ত ছিল, ষোলো আনা পারের করে মায়ের হাতে দিল।
বিদায় দাও চম্পকে বাসিনী, এ জীবনে আর দেখা হবে নে। বিদায় দাও চম্পকে বাসিনী, এ জীবনে আর দেখা হবে নে। বিদায় দাও চম্পকে বাসিনী, এ জীবনে আর দেখা হবে নে।
মা আমার অনেক দিয়েছ, আর দিতে হবে না মা, তোমরা বসো, আবার ভাসান পালা আছে, এরপরে তোমরা দাদা ভাইকে দিও।
বিদায় দাও চম্পকে বাসিনী, এ জীবনে আর দেখা হবে নে। এ জীবনে আর দেখা হবে নে।
এবার মা মনসা কি করলেন, ষোলো আনা পারের করে নিয়ে এবার সেতুরাতে চলে গেলেন। যত আছেন কণ্ঠে ধারে সবার চরণ শিরে ধরে, যত আছেন কণ্ঠে ধারে
কণ্ঠে ধরে সবার চরণ শিরে ধরে,
উচ্চ স্বরে সবাই মিলে বলুন হরি হরি।
বিদায় দাও চম্পকে বাসিনী, এ জীবনে আর দেখা হবে নে। চম্পকে বাসিনী, এ জীবনে আর দেখা হবে নি।
মা জননী কোক ধারণী তোমরা কেন ভোলো, মা
জননী ধারণী তোমরা কেন বলো?
বিদায় বেলায় উচ্চর স্বরে উলুর ধ্বনি তোলো। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
এ জীবনে আর দেখা হবে নি।